আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon-এর আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট আইটেমের হবে। আমরা সচরাচর যে আইপ্যাড অথবা ল্যাপটপ নিয়ে ভিডিও করে থাকি, বাট আজকে আমাদের কাছে অ্যাপেলের কিছু আইপ্যাড কালেকশন, পাশাপাশি আইপ্যাডের অনেকে অ্যাক্সেসরিজ চান, যে আইপ্যাডের ব্যাক কাভার অথবা কাভার চান, এবং আমাদের কাছে আইফোনেরও কিছু আজকে স্টাইলিশ এবং ইম্পোর্টেড কিছু কাভার রয়েছে আজকে। তো সবগুলো ইউনিক ডিফারেন্ট প্রোডাক্টগুলো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে আমাদের ভিডিওর যেই প্রোডাক্টগুলো থাকবে সবগুলো বিস্তারিত ডিটেলস কনফিগারেশন জানতে পারবেন। তো আমার সামনে আপনারা বেশ কিছু কালেকশন বা প্রোডাক্ট দেখতে পারতেছেন। আমি সবগুলো প্রোডাক্ট কিন্তু আজকে একটা একটা করে আপনাদের কাছে শেয়ার করব সবগুলা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনাদের যারা যাদের এই প্রোডাক্টগুলো স্পেসিফিকলি প্রয়োজন, অনেকেই সোর্সিং পাচ্ছেন না অথবা অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। তো ফার্স্টে আমরা আজকে আমাদের আইপ্যাডের কালেকশনগুলো আজকে দেখাবো, কি কি আইপ্যাডগুলো আমাদের কালেকশনে রয়েছে। তো ফার্স্টে আমরা একটা আইপ্যাড দেখাবো, এটাতে সিম সেলুলার ভার্সন সহ। এটা হচ্ছে iPad Air two model SIM version. এটা এটা ষোলো জিবি স্টোরেজ দিয়ে nine point seven inch display ratio, এবং এটার ক্যামেরা থেকে শুরু করে ব্যাটারি হেলথ সবগুলো কিন্তু এইটি প্লাস আছে, এবং ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে iPad Air two nine point seven inch display দিয়ে। এবং এটার সাথে যদি আপনারা কাভার নিতে চান, আমি যদি কাভারগুলো একটু দেখাই, কাভারটা দেখেন খুবই সুন্দর একটা কাভার, ইউনিক কাভার, এবং আমাদের কাছে খুবই কালার ভ্যারিয়েশন এবং কাভারেরও ভ্যারিয়েশন আছে, সবগুলো ভ্যারিয়েশন আজকে আপনারা নিতে পারবেন। তো iPad nine point seven inch দিয়ে এয়ার টু ষোলো জিবি সিম স্টোরেজ দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা আপনারা এই আইপ্যাডটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি যদি আপনারা এটার সাথে কাভার নিতে চান, সেক্ষেত্রে কাভারটা কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পারতেছেন আপনারা। এগুলো লেদারের কাভার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং লং লাস্টিং ইউজ করতে পারবেন এই কাভারগুলো আপনারা। তো আইপ্যাডের সাথে এই কাভারটা যারা ইউজ করতে যাচ্ছেন নাইন পয়েন্ট সেভেন ইঞ্চ দিয়ে, এগুলো কিন্তু কালার ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই কাভারটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির এই কাভারটা এই আইপ্যাডের সাথে আপনারা নিতে পারবেন। যারা যারা আইপ্যাডের কাভার সহ নিতে চাচ্ছেন তাদের জন্য এটা থাকবে। এবং এর পাশাপাশি আইপ্যাডের আরও কিছু ভ্যারিয়েশন কিন্তু আমাদের কাছে রয়েছে, আমি সবগুলো একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা মডেল রয়েছে ipad air three মডেল। এটা চৌষট্টি জিবি স্টোরেজ এবং এটা কালারটা থাকবে পিঙ্ক কালারের। এটা আপনারা আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একদম এটার ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লে কিন্তু একটু বড়, ten point two inch display এটা থাকবে। এটা এগুলার আপনার বর্ডারলেস ন্যানোবেজেল থাকবে, হোয়াইট কালার একটা শেড রয়েছে এখানে, খুবই প্রিমিয়াম একটা কিন্তু প্রোডাক্ট এই প্রোডাক্টটা। তো ipad air three চৌষট্টি জিবি স্টোরেজ দিয়ে আমাদের স্টোরে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই প্রোডাক্টটা ফ্রেশ কন্ডিশনে। তো এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। মাত্র একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে ipad air three চৌষট্টি জিবি স্টোরেজ কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট আমরা আরেকটা আইপ্যাডের কালেকশন দেখাবো আজকে, আইপ্যাড মিনি ফোর। অনেকে মিনি ভার্সনটা কিন্তু চয়েস করেন, একটু ছোটোখাটো, যাতে আপনারা বই পড়েন অথবা যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো আইপ্যাড মিনি ফোরের একশো আঠাশ জিবি ভার্সনটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং এটা গোল্ড কালারের একটা আইপ্যাড, খুবই সুন্দর ইউনিক প্রোডাক্ট। এটা ছোটোখাটো হওয়াতে অনেকে ট্রাভেলিং করেন অথবা ফোকাস করেন যে আপনারা পড়াশোনার কাজে বই পড়বেন, তাদের জন্য এই আইপ্যাডটা একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে আইপ্যাড মিনি ফোরের এই ভার্সনটা আমাদের কাছ থেকে একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে কিন্তু এই আইপ্যাডটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি এয়ার টু ভার্সনের আরও কিছু মডেল আছে আমাদের কাছে, স্টোরেজ অনেকে বেশি চান, এয়ার টু চৌষট্টি জিবি স্টোরেজ, এটা কিন্তু সেলুলার ভার্সন ছাড়া অনলি ওয়াইফাই আপনারা ইউজ করতে পারবেন। তো এটা আপনারা nine point seven inch display পাবেন আমাদের কাছ থেকে, এটা গরিলা গ্লাস দিয়ে পাবেন, একদম স্লিম কন্ডিশন কিন্তু ipad air টু মডেলগুলো। দেখা যাচ্ছে ফিফথ জেন সিক্স জেন কিন্তু একটু মোটা হয়, বাট এই আইপ্যাডটা কিন্তু একটু স্লিম কন্ডিশন হওয়াতে অনেকেই চয়েস করেন অথবা একটু লাইট ওয়েট পাতলার মধ্যে চান, তাদের জন্য এই আইপ্যাডটা এয়ার টু চৌষট্টি জিবি স্টোরেজ দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা চৌষট্টি জিবি স্টোরেজ এই আইপ্যাডটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আইপ্যাডের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আইফোনও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। অনেকেই চান যে একটা used iPhone, authentic iPhone, original iPhone purchase করবেন, তাদের জন্য কিন্তু আমরা প্রি অর্ডার নিয়ে থাকি। আপনাদের যদি কোনো স্পেসিফিক আইফোনের মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাতে পারবেন, আমরা কিন্তু প্রি অর্ডার নিয়ে থাকি এবং অথেন্টিক সোর্সের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টগুলো এনে দিয়ে থাকি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আইফোনের thirteen pro max, twelve pro max অথবা ফোরটিন প্রো ম্যাক্স সবগুলো আপডেট ভার্সন কিন্তু আমরা আপনাদেরকে কালেকশন করে দিতে পারবো। আপনাদের স্পেসিফিক যদি কোনো মডেল চয়েস থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা প্রি অর্ডারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো একদম অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদেরকে এনে দিতে পারবো। তো ভিউয়ার্স, আমাদের কাছে ইম্পোর্টেড কিছু আইফোনের কাভার এবং ওয়ালেট সহ খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে এবং এগুলার কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েশন কিন্তু আমাদের কাছে রয়েছে। Blue colour, purple colour, white colour, green colour এবং সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক। সবগুলো প্রোডাক্টই কিন্তু একদম অথেন্টিক লেদারের এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছ থেকে। তো এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু অথেন্টিক সোর্সের মাধ্যমে ইম্পোর্ট করে নিয়ে আসছি আমরা। তো আমি একটু জাস্ট একটু কাভারটা খুলে একটু জাস্ট যদি দেখাই আপনাদেরকে এটার সাথে আপনারা কি পাবেন। এটা ম্যাগসেফ কেস সহ কিন্তু সাপোর্টেড, আপনারা কিন্তু চার্জিং করতে পারবেন, এটা ওয়্যারলেস চার্জিং কিন্তু এটা সাপোর্টেড করবে। এবং এটার যেই কয়েকটা ভার্সন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এগুলোর সবগুলো কালার ভ্যারিয়েশন কিন্তু খুবই সুন্দর ইউনিক। তো যারা যারা চাচ্ছেন যে একটু অথেন্টিক প্রোডাক্টের ভিতরে আইফোনের কাভার প্লাস পাশাপাশি যে এটার ইয়ে ওয়ালেট সহ ম্যাচিং সহ পাবেন আমাদের কাছে, কালার ম্যাচিং সহ কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে স্টকে। তো যারা যারা আইফোনের এই কাভারগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপে এই ধরনের প্রোডাক্টগুলো আমরা ইউনিক প্রোডাক্টগুলো নিয়ে আসার চেষ্টা করতেছি। তো আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি, Dhaka New Elephant Road Computer City Centre level three তিনশো তেত্রিশে আসলে আপনারা এই সবগুলো প্রিমিয়াম ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আইফোনের, আইপ্যাডের সবগুলো ভার্সন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আইফোনের আমি কয়েকটা কালার একটু দেখাই আপনাদেরকে। তো আমি যেটা দেখালাম এটা হচ্ছে একটু ব্লু শেড টাইপের একটা কালার এবং পাশাপাশি এখানে কিন্তু একটা গ্রিন কালারের রয়েছে এবং পাশাপাশি এখানে একটা এটা কি কালার বলা যায়, এটা চকলেট কালারের বলে বলা যায় বা পার্পেল বলতে পারেন। তো আমাদের কাছে সবগুলো ইউনিক কালার কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অথবা অনেকে চান একবারে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যাদের কালার বা অথবা কোনো স্পেসিফিক কালার চয়েস থাকে আমাদের কন্ট্যাক্ট করে জানাতে পারেন, আমরা যদি স্টকে থাকে আপনাদের রিপ্লাই দিতে পারব। অথবা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদের শপ ভিজিট করেন, শপ ভিজিট করলে আপনারা নিজের চোখে দেখে শুনে এই অথেন্টিক অরিজিনাল আইফোনের যেই কাভারগুলো রয়েছে এবং এবং কালার ম্যাচিং সঙ্গে কিন্তু ওয়ালেটটা সহ কিন্তু আপনারা এখানে পাবেন আমাদের থেকে। তো এগুলো একদম রিজনেবল বাজেটে আমরা দিচ্ছি। নর্মালি কিন্তু এগুলো আপনারা সব জায়গায় পাবেন না, পাইলেও কিন্তু প্রাইসটা অনেক হাই থাকবে। আজকে আমরা এগুলো রিজনেবল প্রাইসের প্রাইস দিব মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই কাভারগুলো আমাদের থেকে কালার ম্যাচিং সহ কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে আইপ্যাডের কিছু কাভার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার ভ্যারিয়েশন এবং খুবই সুন্দর প্রিন্টিংয়ের। এই আমার হাতে ফার্স্টে যেটা দেখতেছেন এটা কিন্তু একটা পাথরের যেই প্রিন্টিং এখানে রয়েছে, পাশাপাশি কিন্তু আপনারা লেদারের চাইলেও কিন্তু এখানে পাবেন এবং অন্যান্য প্রিন্টিং চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এবং এগুলো খুবই ইউনিক প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই আইপ্যাডগুলোর কাভার আমাদের কাছে নাইন পয়েন্ট সেভেন ইঞ্চ অথবা টেন পয়েন্ট টু ইঞ্চ সবগুলো ভ্যারিয়েশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অথবা ক্রিস্টাল গ্লাস সহ যেটা আইপ্যাডের কাভার এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।